প্রতি বছরই বুয়াদের নিয়ে একটা কাহিনী হয় ঈদের সময়। তারা সাধারণত ঈদের পর দিন বাড়িতে যায়। বলা থাকে যে পাঁচ থেকে সাত দিন ছুটি কাটিয়ে যেন তারা ঢাকায় ফিরে আসে। কিন্তু প্রতিবারই দেখা যায় তারা সাত দিনের জায়গায় দুই সপ্তাহ এমনকি তিন সপ্তাহ পর ঢাকায় ফিরে। ফিরে নানা রকম অজুহাত দেয়। যেমন গত বছর একজন বলছিল যে দেশে গিয়ে নাকি তার পায়ে পেরেক ফুটেছিল, সে হাঁটতে পারতো না, এই জন্য সে আসেনি। সেবার সে তেরো দিন ছুটি কাটিয়ে এসেছিল। এবছরও একই কাহিনী, সেই একই বুয়া। এখন পর্যন্ত তার কোনো খোঁজ খবর নেই, অথচ সে বাড়িতে গিয়েছে ঈদের দুই দিন আগে। দেখা যাক এবার কি হয়। বোন অবশ্য হম্বিতম্বি করছে যে বুয়ার বেতনের টাকা এবার সে ঠিকই কাটবে, কিন্তু এসে হয়তো এমন একটা অজুহাত দিবে যে আমার বোন আর টাকা তো কাটা তো দূরের কথা, তার আরও কিছু লাগবে কিনা এসব জিজ্ঞাসা হয়তো করে বসবে। সমস্যা হচ্ছে যে আমরা dhaka শহরে বুয়া ছাড়া একদমই চলতে পারি না। আর আমাদের বাসায় আমরা তিনজন মাত্র মানুষ। আমার বয়স সবচেয়ে কম, ষাট বছর। বাকি সবাই আমার থেকে বড়, মানে দুইজনে, আমার বোন আর দুলাভাই দুইজনে আমার থেকে অবশ্যই বড়। বাসায় আর কেউ নাই, ড্রাইভার আছে একজন, সেও এই মুহূর্তে ছুটিতে। তবে সে ঈদের পরে এক সপ্তাহ ডিউটি করেছে, তারপর ছুটি নিয়ে দেশে গেছে। এভাবেই চলছে, চলবে জীবন, কিছুই করার নেই। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।